ইমরান ভাইয়ের ঘটনাটা বলে আমি যাই, পুব পারেতে গুলি ছড়ায় কি ঘটনা ঘটলো, সেই ঘটনায় সারা বিশ্ব দিল কাঁপাইয়া। হায় রে হায়, নিজের বউকে বিশ্বাস করে সবই দিয়াছিল, অসকালে নিজের পরাণ বউয়ের হাতে দিল। হায় রে পাষাণ মানুষ ভাইরে আজও আছে এই দুনিয়ায়। মায়ের বুকটা খালি করে নিল যে কেড়ে, এখন মায়ের চোখের জলে সাগর যায় ভেসে। হায় রে পাষাণ মানুষ ভাইরে আজও আছে এই দুনিয়ায়। দুই দিনেরই দুনিয়া ভাই, থাকার জায়গা না। কে আইবে কে যাইবে চলে হিসাব জানা নাই। সময় থাকতে বালা কিছু কাম কইরা যাই। দলে দলে লোকজন আসে মিছিল জানায়, ইমরান ভাইয়ের সঠিক বিচার সবাই আমরা চাই। হায় রে পাষাণ মানুষ ভাইরে আজও আছে এই দুনিয়ায়। এই দুনিয়ায় থাকতে আমি বলি আমি যাই, মাইয়া জাতি বিশ্বাস করা বড় কঠিন দায়। বিশ্বাস করে ইমরান ভাইয়ে সবই দিয়াছিল, সেই বিশ্বাসে আঘাত দিল নিজের বউয়ে। পারেতে গুলি ছড়ায় কি ঘটনা ঘটলো, সেই ঘটনায় সারা বিশ্ব দিল কাঁপাইয়া। হায় রে পাষাণ মানুষ ভাইরে আজও আছে এই দুনিয়ায়। নিজের বউকে বিশ্বাস করে সবই দিয়াছিল, ধন দৌলত যাই আসলো সবই দিয়াছিল। অসকালে নিজের পরাণ বউয়ের হাতে দিল, মায়ের বুকটা খালি করে নিল যে কেড়ে। এখন মায়ের চোখের জলে সাগর যায় ভেসে। হায় রে পাষাণ মানুষ ভাইরে আজও আছে এই দুনিয়ায়। এই দুনিয়া দুই দিনের ভাই, থাকার জায়গা নাই। কে আসবে কে যাইবে চলে হিসাব জানা নাই। সময় থাকতে বালা কিছু কাম কইরা যাই।
দলে দলে লোকজন আসে মিছিল জানাই, ইমরান ভাইয়ের সঠিক বিচার সবাই আমরা চাই। হায়রে পাষাণ মানুষ বুঝি আজও আছে এই দুনিয়ায়।